হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু সবাই বেশি বেশি করে কমেন্ট করেন আর অবশ্যই জানাবেন সবাই কেমন আছেন, কোথায় আছেন আর আমরা কোথায় আছি সেটা অবশ্যই কমেন্ট করে
সবাই কেমন আছেন? আমরা এখন কোথায় আছি জানাবেন।
<laughs>
আমার সেরকম একটা আমার একটা একটা ইয়া দেখলো, একটা হেল্প দিল, একটা পোস্ট এখানে এয়ারপোর্টে যারা যারা আছে এখানে সবার কাছে যাবে, আমার ভিডিও হতে বলবে। ইয়া মেয়েটা তো যোগাযোগ করবো তাহলে।
হুম, নয়জন লাইভ দিছি, নয়জন লাইভ দিছি। বলো কিছু বলো, তোমরা কে কোথা থেকে কে কোথা থেকে লাইভ দেখছেন
হাই, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানাবেন। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশে আছি, বাট কোথায় আছি সেটা বলবো না, আপনারাই বললেন।
আপনাদেরকে দেখাই, দেখেন কেউ চিনতে পারেন কিনা। হ্যাঁ, বসে বাদে আপনি বলো, আপাতত কোথায় আছে এটা জানার দরকার নেই, এখন কোথায় যাবো এটা জানা।
আপাতত কোথায় আছি এটা জেনে আপনারা কি করবেন, যাচ্ছি কোথায় সেটা একটু কমেন্ট করে জানান।
আমাদের কি মনে হচ্ছে আমরা আমরা এখন কোন জায়গায় আছি সেটা একটু জানান।
আপনাদের কি মনে হচ্ছে আমরা এখন কোন জায়গায় আছি আর যাচ্ছি কোথায়?
আমি ইউএসএ,
আহ পানছি
যেটা হোক হোক আমি এ
আমি ইউএস ক্যালিফোর্নিয়া থেকে দেখছি। Okay, welcome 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 my life.
যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিবেন।
বাসা কোথায় আপনার? আমার বাসা হচ্ছে বর্তমানে আমি এয়ারপোর্টে আছি, ওয়েট করছি ফ্লাইটের জন্য।
আলো বলুন,
আর বিডি আবার এটা লোকাল গাদা। আচ্ছা যাই হোক, অনেক সুন্দর, thank you so much. যারা যারা আমার হচ্ছে
আমার হাসি লাগছে, আবার লোকাল কথা বলছে যে মুখের উপর বলে আমি হেরেছে একদম মরে যেতাম।
যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনো পর্যন্ত একটু করে দিবেন, হ্যাঁ, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ঠিক আছে?
বেশি বেশি করে কমেন্ট করে। আমরা একটু পরে যাবো, সবাই সাথে থাকুন।
কি করবো?
আমরা একটু পরে ফ্লাইটে উঠবো, আপনারা সাথে থাকুন।
আরো এক ঘন্টা আছে, আমরা ফ্লাইটে উঠবো, যদি পারেন আমাদের সাথে ওয়েট করেন।
আমাদের প্লেনের ভেতরে দেখার জন্য
ভিতরে লাইভ দেখানো যাবে না।
কিছু হবে না, বেলা করে ওঠার সময় টান করে তাকাইবেন। বলে আপনারা কি ফ্লাইট দেখতেছেন? বলো।
পুরো ফ্লাইট দেখছে, আপনারা ফ্লাইট দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকুন।
পুরো নিহা আন্টির কপি। সুগার বলে কারণ আমার ওইটাতে বসো কতক্ষণ। আপনার অবস্থা দেখো, ওর অবস্থা দেখো। হুম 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 হুম। আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করেন। বোবার মতো বসে আছেন কেন? যা মন চাই তাই করেন। দেখেন আর একটা পেটুক এখানে কোথায় বসে আছে। আপনারা কি আমাদের সাথে ফ্ল্যাটের ভিতরে দেখতে চান? যদি দেখতে চান তাইলে লাইভে থাকেন আমাদের সাথে। হয়তো আপনাদের আধা ঘন্টা মতো ওয়েট করতে হবে। যারা দেখতে চান সাথে থাকেন,
নিচে নাম আছে নাকি?
একটু বেশি বেশি করে কমেন্ট। নেটওয়ার্কের খুব ডিস্টার্ব।
তাড়াতাড়ি হাতে এখন
হুম
দশ মিনিট লাগে।
সম্মানিত যাত্রী,
যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ফ্লাইটে অবস্থানকালীন সময়ে জ্বর, মাথা, গলা ও মাংসপেশিতে ব্যথা এবং ব্যথাযুক্ত ফুসকুড়ি দেখা দিলে ক্রুর সাথে দ্রুত যোগাযোগ করুন।
একটু তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যান লাইভে।
গন্তব্যে পৌঁছানোর পর স্থানীয় কর্তৃপক্ষ নির্দেশিত স্বাস্থ্য পরামর্শ মেনে চলুন। Attention please, dear passengers. In accordance with World Health Organization, if you experience fever, headache, body ache, or painful rash during the flight, please notify the cabin crew immediately.
hmm আচ্ছা দাদা। hmm কি?
Upon arrival at your destination, kindly adhere to the health guidelines provided by the local authorities.
আচ্ছা, আপনাদের সাথে তো একটা কথা share করা হয়নি। আর দুই তিন দিন পর থেকে কিন্তু আমাদের পেজে, মানে আমার পেজে, সরি পেজ না সরি, আমার চ্যানেলে আপনারা রাশিয়ান ব্লগ দেখতে পারবেন।
Thank you.
যদি রাশিয়ান ব্লগ দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিও দেখে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। হুম
নেট কাজ করতেছে,
হ্যাঁ করতেছে তো। আপনি এখানে বসে থাকতে কেন?
কিছু যাবো গা।
আসো জায়গা আমার খুশি লাগবে। আপনি কি আমার লাইভ দেখছেন না নাকি?
প্রসেসিং হচ্ছে না।
দেখেন ও এখানে বসে বসে কি করতেছে, নেট চলতেছে না বলে কান্না করতেছে, কারণ নেট সব তো আমি নিয়ে নিয়েছি, ও কি চালাবে? আপনারা সবাইকে তো তাড়াতাড়ি ঘুমাই গেছেন নাকি? কেউ তো দেখতেছে লাইভে, একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। প্রায় দুই ঘন্টা প্রায় দুই ঘন্টা যাবত বসে আছি, বোর হয়ে। আপনারা একটু লাইভে জয়েন হয়ে যান।
আপনারা তো দেখতে কেউ লাইভে নেই, তাই লাইভটা ক্লোজ করে দিই। হ্যাঁ, আপনারা আমার নিউ ব্লগের জন্য অপেক্ষা, আমি ফার্স্ট ব্লগ শুরু করব। তো আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে ওমান, কাল ফ্লাইটে আবার চলে যাবো হচ্ছে রাশিয়া। তো ওখানে গেলে আমি নিউ ব্লগ বানাবো। ব্লগগুলো দেখবেন সবসময় সবাই। ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যাদের ভালো লাগে না তারা ব্যাড কমেন্ট করবেন না অবশ্যই। হুম, ওকে, আপনারা তো কেউ লাইভে নাই, তাও আমি এখন লিভ নিয়ে নিচ্ছি, পরে আবারও দেখা হবে ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন। আপনারা কেউ তো কমেন্ট করছে করতেছেন না, তো লাইভে থেকে কি করবো, আপনারা তো কেউ কমেন্ট করতেছেন না। সো পরে দেখা হবে আবারও। তিন দুই তিন দিন অবশ্যই লাগবে আমাদের। আজকে জার্নি করে যাব, এখনো তো ফ্লাইট হয়নি আমাদের, দশটা ফ্লাইট। তো পরে ওখানে গিয়ে আবার কালকে আবারও ফ্লাইট রাশিয়া, তো অনেক জার্নি হবে, মাস্ট বি দুই তিন দিন লাগবে আমাদের ব্লগ আপলোড করতে। তো পাশে থাকবেন সবসময়। তো আপনারা যখন কেউ নাই লাইভে, আমি থেকে কি করবো। ওকে, বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।